আপনাদের সাথে কথা বলে তো জেনে নিতে পারবে না?
জি জি।
আচ্ছা, এগুলি হচ্ছে মোটাগুলি, এই যে দেখছেন, এগুলি টাইলসের মতো মোটা। আপনারা এগুলি পিস হিসেবে ওনাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, যেটা চয়েস হয়। একটা ওয়ালে ধরেন তো দেখে কেমন লাগে ওয়ালে লাগানোর পরে। দেখতেছেন এগুলি লাগানোর পর কেমন লাগবে ওয়ালে, আপনারা নিজেরাই দেখে নিন, অনেক সুন্দর লাগবে।
খুবই সুন্দর, খুবই সুন্দর দেখা যায়।
আপনারা দেখতেছেন, আপনারা দেখে শুনে এসে চয়েস করে আপনারা নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আমরা আজকে চলে আসছি 3D ওয়ালপেপারের শোরুমে। আজকে আপনাদের দেখাবো 3D wallpaper. আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি দেখাবেন আমাদেরকে?
3D wallpaper.
আচ্ছা, 3D wallpaper দিয়ে শুরু করবেন, তাহলে 3D wallpaper দিয়ে শুরু করেন, একটা একটা করে ডিজাইন দেখান আমাদেরকে।
ইনশাআল্লাহ ডিজাইনগুলো আছে খুব সুন্দর ডিজাইন।
3D কি জোড়া হবে? মানে ওয়ালে কি এক পিস হবে, জোড়া হবে কোনো ধরনের?
না, জোড়া হবে না, জোড়া হবে।
জোড়া হবে। আচ্ছা আচ্ছা, ওয়াটার প্রুফ না?
জি জি,
সিলিং এ এবং ওয়ালে দুই ওখানে লাগানো যাবে।
জি
এটা তো মনে হয় নোয়াখালীতে সর্বপ্রথম আপনারাই না?
জি, আমরা সর্বপ্রথম নিয়ে আসছি।
এগুলি কি টানলে ছিঁড়বে মেটেরিয়ালস?
না না, ছিঁড়বে না, এগুলো খুবই শক্ত হেভি।
পুরো ওয়ালটা এক পিসে হবে না? পুরো ওয়ালে
জি জি
চারটা ওয়ালে চারটা ডিজাইন দেওয়া যাবে, অথবা ডিজাইন ডিফারেন্স করেও দেওয়া যাবে না?
জি জি। এগুলো ছাড়া অন্য ডিজাইনও আছে, আরো
এগুলি ছাড়াও আরো অনেক ডিজাইন আছে আপনাদের।
অনেক ডিজাইন আছে। জি,
আচ্ছা, আর কি আছে ডিজাইন সেগুলি দেখান। এটা তো 3D গেল, হ্যাঁ, আর কি ডিজাইন আছে ওটা দেখান।
এখন দেখাবো কম দামের ওয়ালপেপার।
আচ্ছা আচ্ছা, এগুলি কম দামের মধ্যে বলতে মানে জোড়া হবে, হ্যাঁ, রেটও কম আসবে।
জি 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 জি
এক রকমের কম রেটের মধ্যে লাগানোর জন্য কম খরচে চাচ্ছে ডিজাইন করতে, তাদের জন্য এগুলো।
জি, এগুলো তাদের জন্য এগুলো
আচ্ছা, এগুলি কি শুধু রুমের জন্য না অফিস, রেস্টুরেন্ট অথবা যে কোনো সব জায়গায়, বিউটি পার্লার সব জায়গাতে লাগানো যায়?
বিউটি পার্লার সবগুলোতে লাগানো যাবে।
আচ্ছা, আপনারা নিজেরাই লাগিয়ে দিয়ে আসবেন না আপনাদের মিস্ত্রি দ্বারা?
জি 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 জি
এগুলি হচ্ছে যে আপনার পিছনেরটা না, রোলটা আর কি। রোল বলতে এই যে এই রোলগুলি তো না, যে এগুলি
জি,
এটা হচ্ছে যে মানে রোল বলতে এমবোস ওয়ালপেপার, আর এটা হচ্ছে যে 3D, এটাও এমবোস, মানে এই ক্যাটালগের যেগুলি।
3D ওয়াল। এটা আছে ওয়ালে।
হ্যাঁ, এটা অলরেডি লাগানো আছে। এটা বেস্ট আসবে যে এটা আপনারা দেখতে পারেন লাগানোর পর কেমন লাগে। এটার মধ্যে আবার ভেরিয়েন্টটা বিভিন্ন আছে, কালার রয়েছে, যে একটা, এটা একটা, তারপরে আরো এটা একটা, এটা কালার ডিফারেন্স আছে এখানে, এই যে এটা আরেকটা আছে। তারপর আপনারা শোরুমে আসলে পুরো ডিজাইনগুলি দেখতে পারবেন। এখানে আরো অনেক ডিজাইন আছে, হাজার হাজার ডিজাইন আপনারা এসে দেখে নিতে পারবেন সরাসরি।
জি ইনশাআল্লাহ।
যারা চাচ্ছেন যে বাসা বাড়ি, অফিস, রেস্টুরেন্ট অথবা যে কোনো রুমে আপনারা বিউটি পার্লার সহ নিজের মতো করে সাজাবেন, তারা ওয়ালপেপারের জন্য যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে আমরা লোকেশনটা একটু পরে বলে দিচ্ছি। আপনার আগে ডিজাইন রয়েছে এই শোরুমে, এনকে রুম ডেকোরেশনে, আগে আপনারা সবগুলি দেখে নেন। দেখে নেওয়ার পরে আপনারা বিস্তারিত ওনাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা চলে আসতে পারবেন এখানে, অথবা অর্ডার করলে ওনারা সরাসরি গিয়ে আপনাদের বাসায় এই কাজগুলি করে দিয়ে আসতে পারবেন। এগুলি কম দামি না?
জি, এগুলো কম দামি।
একটা রুমের বাজেট কত টাকা হইতে পারে? ধরেন যদি আপনি রুমে 3D wallpaper করেন, বাজেট কিরকম আসতে পারে একটা রুমে?
20,000।
20,000।
20,000।
20,000 টাকা দিয়ে আপনারা রুমটাকে আধুনিক ডিজাইন করে নিতে পারবেন। আপনারা জানেন যে বর্তমানে অনেকে আছে টাইলস করতে চান না, আরো ভালো মানের আরো সুন্দর করতে চান, তাদের জন্য হচ্ছে 3D wallpaper. এগুলি হচ্ছে যে আপনারা পানি দিয়ে সবসময় ধোয়া মোছা করতে পারবেন, অথবা দেখা যাচ্ছে বাচ্চারা টানলে ছিঁড়বে না 3D ওয়ালপেপারগুলি।
জি।
আপনারা এটা সার্ভিস পেয়ে যাবেন 25 থেকে 30 বছর পর্যন্ত লং লাস্টিং 3D ওয়ালপেপারটা। আর অ্যাম্বোস যেগুলি হচ্ছে এগুলি 12 থেকে 15 বছর পর্যন্ত লাস্টিং হতে পারে, সেটা আপনাদের ব্যবহার উপরে নির্ভর করবে। দেখছেন গোল্ডেন কালার অথবা কালারের মাধ্যমে আপনারা যে চয়েস হয় সেটাই আপনারা সরাসরি স্ক্রিনশট নিয়ে এখানে চলে আসতে পারবেন। আর আপনারা যারা স্ক্রিনশট নিয়ে এখানে আসবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট, তাদের জন্য কি ডিসকাউন্ট থাকবে? যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য
জি জি, ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট থাকবে তাদের জন্য। আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে কি এগুলি ছাড়া আরো অন্য প্রোডাক্ট আছে?
জি আছে আরো।
আর কি কি প্রোডাক্ট আছে সেগুলি আমাদেরকে কিছু দেখাবেন।
হলো 3D ওয়াল প্যানেল, আরো অনেক ডিজাইন আছে, খুব সুন্দর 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 ডিজাইন আছে আরো।
এগুলি কি ওয়ালপেপার?
জি না, ওয়াল প্যানেল।
ওয়াল প্যানেল মানে এগুলি তো মোটাগুলি না?
3D ওয়াল প্যানেল ওটাগুলো। জি, এখন দেখাবো PVC 3D ওয়াল প্যানেল।
আচ্ছা, আমরা একটু দেখাই। আচ্ছা, এগুলি না, এগুলি দেখে এটা ডিজাইনগুলো একটু কাছে নিয়ে দেখায়।
জি জি, এটা
PVC 3D wall panel এগুলি।
3D ওয়াল প্যানেল। জি জি জি
আচ্ছা, এগুলির প্রাইস কি বেশি হবে না নাকি কম হবে এগুলি?
জি জি, একটু বেশি হবে এটা।
এটা বেশি। আচ্ছা, একটু ওয়ালে একটু দুইটাকে ধরেন তো, আমরা একটু যারা ভিউয়ার্স আছে তারা দেখবে, তাদেরকে দেখানোর জন্য। প্রাইসটা আপনাদের সাথে কথা বলে তো জেনে নিতে পারবে না।
জি জি
আর যারা কম রেটের মধ্যে ফ্লোর ম্যাট চাচ্ছেন, ফ্লোর স্টিকার আর কি, তারা এই ফ্লোর স্টিকার গুলি নিতে পারেন।
জি জি,
কয়েকটা কালার দেখান যারা ভিউয়ার্স দেখবে।
কয়েকটা, জি কয়েকটা ডিজাইন আছে।
আর এগুলি তো আরো অনেক ডিজাইন আছে না, হয়তো সবগুলি ভিডিওতে দেখানো সম্ভব না, ভিডিওটা বড় হয়ে যাবে।
জি জি, আর অনেক ডিজাইন আছে, সম্ভব না। কয়েকটা ডিজাইন দেখা যাচ্ছে আপনাদের।
এটা তো নিজেরাই লাগিয়ে নিতে পারবে না, পিছনে গ্লু দেওয়া রয়েছে, যে কেউ লাগিয়ে নিতে পারবেন।
জি জি,
ফ্লোর স্টিকার, যে আরেকটি কালার আছে। আমরা ফ্লোর স্টিকারটা দেখালাম, তারপর আর কি আছে আপনাদের কাছে?
হলো ফুল স্টিকার।
ফয়েল স্টিকার, হ্যাঁ,
জি, ফুল স্টিকার, এটা কিচেন রান্না করার জন্য।
রান্না করার জন্য, কিচেনের জন্য, যেখানে ময়লা পড়বে, তেল পড়বে অথবা আগুনের হিট লাগবে, কোনো সমস্যা হবে না, ওখানে পরিষ্কার হয়ে যাবে।
জি, কিচেনের জন্য। জি জি জি, এগুলো জি মশা দিলে পরিষ্কার হয়ে যাবে।
আচ্ছা, এটা কয়টা কালার আছে ওইগুলির মধ্যে সবগুলি কালার দেখেন।
এটা কয়েকটা কালার আছে। জি, এটা আরেকটা কালার।
কালার তো অনেকগুলি আছে, যারা ভিউয়ার তারা হচ্ছে যে আপনাদের সাথে কন্ট্যাক্ট করলে তাদেরকে দিয়ে দিবেন ডিজাইন।
জি জি,
হ্যাঁ, এটা হচ্ছে সিলভারের মধ্যে, এটা গোল্ডেন,
এটা গোল্ডেন কালার। জি, এটা গোল্ডেন।
এটা গোল্ডেনের মধ্যে সিলভার হালকা। আরেকটা ডিজাইন আছে, আমরা ওইটা দেখানো হয় নাই। এটা হচ্ছে মার্বেল স্টিকার, মার্বেল শিট।
জি
এটার মধ্যে কয়েকটা কালার আছে হয়তো আমাদের,
জি জি,
আরো কালার আছে না টাইলসের মধ্যে, এগুলো ওয়ালে লাগানোর জন্য।
জি জি,
আচ্ছা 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 আচ্ছা, তারপর আর কি আছে?
এটা কাস্টার।
এটা কাস্টার কোটিং হচ্ছে yes technology caster ceramic tile sealer.
জি,
যারা হচ্ছে যে এপক্সি টাইলস কোটিং চাচ্ছেন বেস্ট কোয়ালিটি, তারা হচ্ছে যে এটা তাদের কাছ থেকে নিতে পারবেন। এটা নোয়াখালীতে আপনারা পেয়ে যাচ্ছেন, এখানে আসলে সরাসরি পাবেন আপনারা। আর কোনো প্রোডাক্ট আছে আপনাদের?
এটা টাইলস স্টিকার, টাইলসের মানে খালি জায়গা পূরণ করা যায়, গ্যাপটা আছে, এটা পূরণ করা যায়।
টাইলস গ্যাপটা আছে, গ্যাপের টাইলস টাইপ আর কি। এটা কি গোল্ডেন আর সিলভার না?
জি জি জি, গোল্ডেন আর সিলভার আছে।
এটা হচ্ছে যে আমি আপনাদেরকে বলি, এটা যে টাইলস লাগানোর পর যে একটা গ্যাপ হয়, ওই গ্যাপের না দেখানো যাওয়ার জন্য গোল্ড এবং সিলভার, এটা হচ্ছে গোল্ড, এটা হচ্ছে সিলভার, এই টাইপগুলি আপনারা নিজেরাই ইউজ করতে পারেন।
জি জি জি,
মানুষ আসবে সরাসরি, ধরেন কেউ কল দিল না, সরাসরি উনি চলে আসতে হচ্ছে দোকানের সামনে, সেক্ষেত্রে কিভাবে আসবে এটা বলে দেন।
হাসপাতাল রোড, সেন্ট্রাল রোডের দক্ষিণ পাশে।
মাইজদি হাসপাতাল রোড, সেন্ট্রাল রোডের দক্ষিণ পাশে,
সেন্ট্রাল রোডের দক্ষিণ পাশে, ইসলামিয়া রোড। জি, ইসলামিয়া রোড।
ইসলামিয়া রোড।
জি জি, ইসলামিয়া রোড সংলগ্ন।
আচ্ছা, ইসলামিয়া রোডে সংলগ্ন। এটা এই দোকানটার সামনে হচ্ছে যে একটা, এই যে দেখেন একটা সেলুন রয়েছে, একটা মুদির দোকান রয়েছে।
জি।
আপনারা সেলুন বরাবর এই দোকানটা আপনারা আসলে পেয়ে যাবেন এখানে। তো যারা লোকেশনটা ভালো করে শোনেন না, আমি আবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওনাদের যে লোকেশনটা দেওয়া আছে সেটা আপনারা দেখতে পারেন। তাদের ফোন নাম্বার এবং লোকেশন পুরোটাই দেওয়া আছে। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা নতুন নতুন ডিজাইন দেখতে সরাসরি রুম ডেকোরেশনে চলে আসতে পারেন। 3D wallpaper সহকারে রুম সাজানোর সকল জিনিস আপনারা এখানে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। ভিডিও আজকে পর্যন্ত এখানে।